মর্নিং বন্ধুরা, চলে এসেছি আমি রান্নার কাছে। তো কি রান্না করছি বলো তো? এই দেখো বেগুন ভাজবো, নুন হলুদ মাখিয়েছি, কিন্তু বেগুনটা এখন ভাজবো না, তার কারণ বেগুনের সবে আমি নুন হলুদটা মাখালাম, পরে ভাজবো। আর এদিকে করবো এ দেখো শিম আর একটু বেগুন কেটে নিয়েছি। আর এই যে বেথো শাক, এইবার শীতে প্রথম খাচ্ছি বেথো শাক, তা এবার খাবো। তা বেথো শাক আমাদের সবাই খুব ভালো খায় গো, শাক পাতাটা আমরা ভালো খাই, কিন্তু অনেকদিন যাবৎ হচ্ছে না শাক পাতা। তো আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, শাকটা আমি আগে করব, শাকটা আগে করে নেবো, তারপরে বেগুনটা ভাজবো। তারপর কি কি করছি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটুখানি কালো জিরে। এই দিলাম ফোড়নে। এবার দিয়ে দেবো এই যে শিম আর বেগুনটা দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করবো, করে তারপরে শাকটা দিয়ে দেবো। বেগুন আর শিমটা আমি ভাজা ভাজা করে নিয়েছি, এবার আমি শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে দেবো, শাকটা দিয়ে একটু লবণ দিয়ে দেবো। শাকটা দিয়ে দিয়েছি, সঙ্গে একটু লবণও দিয়ে দেবো, তাহলে না শাকটা বেশ সুন্দর মজে যাবে। দেখো লবণ দিয়ে দিলাম। আর এই যে আদা রেখেছি, শাকে কিন্তু আদা দেবো, আদা পুরোটা আমি দেবো শাকে। এবার একটুখানি ঢাকা দিয়ে দেবো, তাহলে জিনিসটা মজে যাবে। শাকটা ঢাকা তুলে দিয়েছি, বেশিক্ষণ ঢাকিনি, তাতেই দেখো জল বেরিয়ে গেছে। আর ঢাকবো না আর আমি, আর তাহলে না এই সবুজ ভাবটা নষ্ট হয়ে যাবে শাকের যদি বেশি ঢাকি। এবার আমি আদাটা ঘষে দিয়ে দেবো। আর জলটা গ্যাস বাড়িয়ে দিয়েছি, জলটা টেনে যাবে। আদাটা দিয়ে দিচ্ছি। এবার একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম। এবার নাড়বো, নেড়ে নামিয়ে ফেলবো শাকটা। এই দেখো শাক রান্না আমার হয়ে গেছে, দেখেছো কি দারুণ একদম সবুজ হয়েছে শাকটা। শাক রান্না আমার হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বেগুনটা ভাজবো বলে। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, গরমও হয়ে গেছে। বেগুন ভাজা আমার হয়ে গেছে, দেখো বেগুন ভাজা কমপ্লিট। আর তোমাদের কালকে দেখিয়েছিলাম যে ভোলা মাছ রান্না করব, তারপরে চুনো মাছ, কিছুই করিনি গো, ডিম রান্না করেছি, সবই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে যে মাছটা করব, এত বেলা করে আর করিনি কালকে। আজকে দেখি এতগুলো করব না, কিছুটা করব আর কিছুটা রেখে দেবো। অনেকটা মাছ, তোমার ছেলে তো খায় না ভোলা মাছ, খাবো তোমাদের দাদা আর আমি, তাই পুরোটা করবো না। এই দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। আবার একটু মাছ রেখে দিয়েছি, অনেকটা তো রেখে দিয়েছি কতটা আমি। আর তেল তো গরম, কালো জিরে দিয়ে দেবো, কোথায় গেল কালো জিরে দিয়ে দেবো। বেগুন দিয়ে করবো মাছটা, বেগুন আর ধনে পাতা। এই দেখো আমি বেগুন কেটেই রেখেছি, বেগুন কাটা আছে।
বেগুনের মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে নিই, মশলাগুলো দিয়ে নিই, তারপরে গ্যাসটা বাড়াবো। দিয়ে দিলাম একটু লবণ, অল্পই দিলাম, লবণ দিলাম। দেবো একটু হলুদ, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম। দেবো এই যে আদা বাটা, লঙ্কা বাটা দেবো, এই পেস্ট, অল্প একটু পেস্ট দিলাম। আর দেবো এই যে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এবার এটাকে বেশ করে নেড়ে তারপরে কষে তারপর জল দিয়ে দেবো। কষানো আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। অল্প জল দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি মাছগুলো, হোক এবার মাছ। এই দেখো ভোলা মাছ রান্না আমার হয়ে গেছে। আর এদিকে আমি চুনো মাছ, এই যে চুনো মাছ করব, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা বসানো হয়ে গেছে, ওটাও করব বেগুন দিয়ে। এই দেখো চুনো মাছ ভাজা আমার হয়ে গেছে, দেখেছো? আর এদিকে এই যে অল্প করে বেগুন দিয়েছি, দেখো বেগুনটা ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ দিয়েছি, হলুদ দেবো, অল্প একটু হলুদ দিলাম, একটু ঝাল ঝাল করবো, এটা একটু ঝাল ঝাল হবে, গ্যাসটা কমিয়ে দিই, একটু ঝাল ঝাল করবো এটা। দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটাকে ভালো করে কষে নিই, দিয়ে এটা একদম শুকনো শুকনো হবে, ঝাল ঝাল শুকনো শুকনো হবে এটা একদম। কষানো আমার হয়ে গেছে, আর তেল ছেড়ে দিয়েছে, দেখো পুরো কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এটা একদম মাখো মাখো হবে একদম। হ্যাঁ, লেডিসের বেগুন মাখা হয়ে গেছে। এই দীপায়ন, হয়ে গেছে তোর বেগুন মাখা? তোমাদের একটা জিনিস দেখাই, এই যে দীপায়ন, ও একা একা ওদের গ্যাসে দেখো বেগুন পুড়িয়ে নিয়ে এসেছে, দেখেছো? আবার বসে মাখছে। আমার কাছে আবার একটু ধনে পাতা চাইলো, আমি দিলাম। ইয়েগুলো টমেটোগুলোকে ডল ভালো করে, টমেটোগুলোকে বেশি ঝাল দিসনি তো? আর কি কি দিয়েছিস বল, আর কি লাগবে?
আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না?
আর লবণ লাগবে, আর রূপুকে আনতে পাঠিয়েছি।
ওর লবণ আনতে পাঠিয়েছিস রূপুকে?
হ্যাঁ।
দেখেছো একা একা বেগুন পুড়িয়ে গ্যাসে আবার মাখছে। ওর বাবাও খুব সুন্দর রান্না জানে, বুঝেছো? ওর বাবা খুব সুন্দর রান্না করে, বাবার মতন হয়েছে এখন থেকে, বাবার মতন। ওই দেখো দেশলাইয়ের খাপে করে লবণ এনেছে, এই দেখো দেশলাইয়ের খাপে করে আরেকজন লবণ নিয়ে এসেছে।
দেখাও তাকে, দেখাও।
যে একটু দিয়ে, এই যে ও নিয়ে এসেছে দেশলাইয়ের খাপে করে ওর বাড়ির থেকে লবণ।
কুকুর ঢুকেছে।
এই তারাই বেরো বেরো, এই যে একটু লবণ দিচ্ছি, দেখ।
বন্ধ করে দে।
আর না।
আর দেবো না? ও দেখেছো আন্দাজ আছে, বলছে আর না। আমার বাপের মতন হয়েছে, এক্সপার্ট রান্নায়।
আমরা আজকে বেশিটা পাবো, ও আজকে কমটা পাবে, আমরা
কেন?
হ্যাঁ এই যে সব বসে আছে দেখো খাওয়ার জন্য, সব খাবে বসে আছে।
আজকে বেশিটা পাবো। ও মা, তুমি
আমিও খাবো, কেমন সুন্দর মাখে।
না, আজকে টমেটোটা আমরা মেখেছি তুলিয়ে।
ও টমেটো তুই মেখেছিস আর বেগুনটাও?
না, টমেটো তুলে আমি মেখেছি।
আচ্ছা বেগুনটাও।
হ্যাঁ দে, হাত ধরে দে, সবাইকে ভাগ করে দিয়ে আসি।
এই দেখো আমাকে দিয়েছে, আমি এখন টেস্ট করব।
দিয়ে সবাইকে ভাগ করে দিয়েছে।
ভালোই হয়েছে।
আর একটু লবণ দে, আর একটুখানি লবণ। কি যেন একটা কম কম লাগছে জানিস।
লঙ্কা
তেল দিয়েছিস?
ও হ্যাঁ,
তেল দিই না তো,
তেল দিসনি?
কালকে দিলাম না হাতে তেল।
হ্যাঁ একটু তেল দিতে হবে, দাঁড়া আমি দিচ্ছি।
তেল না দিলে টেস্টটা।
যে লবণ আর একটু দিয়েছে, আর এই যে আমি আবার ঘর থেকে একটু তেল নিয়ে এসেছি। ওর বেগুন মাখছে।
কাঁচা তেল বলে যেটাকে,
নে এবার মাখ, সুন্দর করে মাখ, থালার বাইরে যেন না যায়, সুন্দর করে মাখ।
ভালো করে রস কষিয়ে মাখ।
আর জিভ দিয়ে যেন জলও না পড়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ জিভ দিয়ে যেন জল না পড়ে।
জল জল পড়লে
ওই যে ওর জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে,
সেই এই জল পড়লে কিন্তু আমরা খাবো না ওইসব।
ওর জিভ থেকে জল পড়ে যাচ্ছে। হ্যাঁ জিভ থেকে যেন জল না। লবণ কেরম দিয়েছিস?
দিয়েছি অনেকটা।
অনেকটা দিয়েছিস, এই তো। এবার দে টেস্ট করে নি।
কালকে আমরা মেখেছিলাম।
অল্প দিব, অল্প অল্প, আরেকটু অল্প, আরো অল্প, আরো অল্প। ই কর, দেখি কেমন হয়েছে। আমি স্বাদ দেখে নি তোদের। ভালো হয়েছে। তোরা তো ঝাল খাস না, সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে।
এদিকে দাঁড়িয়ে
আমার ঝাল ঝালই ভালো লাগে।
ঝাল দিসনি তো, লঙ্কা দিসনি কেন তাহলে?
দিয়েছি।
ঝাল হয়নি তো এক ফোঁটাও।
হ্যাঁ
আর দিও না, রূপু খেতে পারবে না,
দিবি একটা লঙ্কা দেবো?
রূপো তো দাও।
রূপুকে হাতে দিয়ে দে একটুখানি, তারপরে আমি লঙ্কা দিচ্ছি।
আমরা ঝাল ছাড়া খেতে পারবো না। এনে রূপু, তোর ভাগেরটা তুই পেয়ে গেলি। ওকে একটু দে কিপটা।
কালকে আমরা
করি আমার আজকে এমনিতেও,
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এইভাবে ডলতে হয়।
এইটা পুরো মাছের জালে খেতে পারবে?
ওই যে লবণের মধ্যে ডল, তাহলে দেখবি সুন্দর লঙ্কাটা ডলা হয়ে যাবে। হ্যাঁ লবণ, এই লঙ্কাটা হেভি ঝাল কিন্তু।
আজকে আমার এমনিতেই এখনো বুঝে।
এবার মেশা।
এটা আমার কাছে এটা কিছুই না।
কিছু না, ওর কাছে এটা কিছুই না। নে এবার পুরো মাখ।
দে একটু দে,
তুই দীপায়ন কথা বলবি না, তোর জিভ দিয়ে জল পড়ে যাবে টপ করে।
আরে
আরে দে।
নে এবার সুন্দর হয়েছে, এবার সবাই মিলে খা।
এবার সবাই হাতে হাতে নিয়ে নি।
দেখো লাল হয়ে গেছে।
দেখো চুনো মাছের ঝাল আমার রেডি, রান্না হয়ে গেছে। তো রান্না বান্না কমপ্লিট। এখন গ্যাস মুছবো, বাসন কোসন মাজবো। আর ঘরের অবস্থা খুব খারাপ, ঘরে যাব, ঘর গুছাবো। চলো কাজগুলো একটা একটা করে সারতে থাকি। আর এখন বাজে 11:22, এখন বাজে 11:22। তো চলো কাজ সেরে ফেলি। এখন স্নান সেরে যাচ্ছি একটু আমি রাস্তায়, কারণ রাস্তায় আজকে দাদা বৌদি মা এরা সব যাবে, তোমার মথুরা বৃন্দাবন সব ঘুরতে যাবে। এরা 10 দিনের ট্যুরে যাচ্ছে। তা আমার বোনও যাচ্ছে, বোনের মেয়ে ওরাও যাচ্ছে। তো তাই যাচ্ছি রাস্তায়, ওদের গাড়ি চলে এসেছে, ওরা এখন বেরোবে, বুঝেছো তো। এসো না, এই যে
টাটা।
আচ্ছা, আনন্দ করে ঘুরে আসো সবাই। আবার আমি রান্নার কাছে তো আলু কুচিয়ে নিয়েছি, নিয়ে দেখো আলু ভাজা বসিয়েছি। তো আলুর মধ্যে আর কি কি দেবো দেখো, ছেলে যেহেতু মাছ খাবে না, ওই মাছ, ওই ছোটো মাছ, কোনো মাছই ছেলে খাবে না, তাই আমি এখন আলু ভাজা বসালাম। এর মধ্যে আমি আরও কিছু দেবো, একটা একটা করে দিচ্ছি দেখো। আলুটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা বড় পেঁয়াজ কেটেছিলাম, সেই বড় পেঁয়াজটা দিয়ে দিলাম। এই দেখো তোমাদের বলেছিলাম আরেকটা জিনিস দেবো, ওই যে দিয়ে দিয়েছি ডিম, তিনটে ডিম দিয়েছি দেখতে পাচ্ছ। এবার এটাকে সুন্দর করে পুরো ঝুরি ঝুরি করে ভাজবো। দেখো কেমন সুন্দর ঝুরি ঝুরি হয়ে গেছে, দেখেছো? দারুণ লাগে কিন্তু এইভাবে খেতে। তবে দুঃখের বিষয়, লঙ্কা ছাড়া আমরা খেতে পারি না। আর আমার ঘরে আজকে একটাও লঙ্কা নেই, আমার একদম খেয়াল নেই জানো। রাস্তায় লঙ্কা এসেছিল ভ্যানে নিতে, আমার একদম মনে নেই গো, একটাও লঙ্কা নেই আমার ঘরে।
বাটা লঙ্কাটা দেবো, বাটা লঙ্কা।
কি লঙ্কা? না না, ওই লঙ্কা আদা পেস্ট করেছি বলে ওইটা দেবো, ওটা দিলে হয় বলো? একটু কাঁচা লঙ্কা দরকার ছিল খাওয়ার সময়, নেই গো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে এর পরের দিন তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।